আছে না?
জি।
মাশাআল্লাহ, আপনাদের এই এদিকের কলার ভক্ত আমি। মাশাআল্লাহ, নরসিংদীর কলা এত মজা, একবার খাইছিলাম এই এদিকে যাইতে এমনি কিনে চালাকচর বাজার থেকে। আমি জানতাম না, তো আমার সফর সঙ্গী বলতেছে চালাকচরের কলা হইল এক নাম্বার, একদম বিখ্যাত।
বিখ্যাত। জি
আমি কয় কি, তাহলে একটু খাওয়া দরকার। তা খেয়ে দেখি মাশাআল্লাহ খুব ভালো। তাহলে ফসলও হয়, কলাও হয়, চাউল হয়, ধানও হয়, হ্যাঁ সবই হয়।
জি।
এরপরেও ভারত আমাদেরকে কয় চাল দিবে না, ডাইল দিবে না। চিন্তা করছেন, এদেরটা লাগবে আমাদের?
না।
আমরা কই তোরা চাইল দিস না, ডাইলও দিস না, পেঁয়াজও দিস না, রসুনও দিস না, কলাও দিস না, গরুও দিস না, গাঁজা দেওয়া বন্ধ কর। গাঁজা, অন্তত গাঁজা দিস না আল্লাহর রহমতে। আর এই গাঁজা দেওয়ার কারণে আমার এই ছোট ছোট যুবক পোলাপানগুলো নষ্ট হয়। সেদিন এক হুজুর আমাদের গল্প শোনাইতেছে, তারে ডাকাত ধরছে রাস্তায়, ধরার পরে হুজুরে আটকাইছে, আটকায় বলতেছে আমাদেরকে হুজুর কিছু ইয়াবা খাওয়ার টাকা দেন, ছেড়ে দেবেন। কিসের টাকা? হুজুর বলতেছে ভাই ইয়াবা কি আবার? কয় আচ্ছা ইয়াবা বোঝার দরকার নেই, আপনি 5 লাখ টাকা দেন। 50টা ইয়াবার নাকি না কি জানি বললো, ইয়াবা না আরেকটা কি আছে ব দিয়া, আরে না না বাবা না, দেখলে তো মনে থাকার জিনিসও না, মনে থাকার দরকারও নেই। মানে যে কোনো একটা নেশার কথা হয়তো বলছে সে, দামিটা 50টা কিনতে লাগবে 5 লাখ টাকা।
দামিটা আর কি। না বুঝি।
এখন হুজুরে ধইরা হে আকাম করার টাকা পায় চায়। সেদিন দেখলাম আমাদের বন্ধু ওর শোয়েব আহমদ আশরাফি আমার ফোন দিয়ে কয়, মিয়া আমি বিপদে পড়ছি, আপনারা একটু কিছু কইলেনও না। আমি কি বিপদে? মাদ্রাসার জন্য মাটি ফেলাবো, চেয়ারম্যান চায় চান্দা, চেয়ারম্যান চান্দা চায় মাদ্রাসার টাকা, মাদ্রাসার মালিক।
জি দেখছি। জি
দেখেন এদের কাছে মসজিদ মাদ্রাসাও নিরাপদ না, দেশ আর মানুষ কিভাবে নিরাপদ থাকে? কত বড় দুই নম্বর হইলে ভালো ভালো জায়গাগুলোতে এরা চান্দাবাজি করে। আমি বললাম ঠিক আছে, টেনশন নাই, ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, দেখতেছি।
ইনশাআল্লাহ
তাহলে যারা এখনই চান্দাবাজি শুরু করতেছে তাদেরকে সচেতনতার সাথে আপনারা লড়াই করবেন তাদের সাথে, এবং আগামী বাংলাদেশে যেন কোনো প্রকার চাঁদাবাজ আমাদের দেশে পুনরায় না বসতে পারে এইভাবে সতর্ক থাকবেন। আমরা কোন দলের বিরোধিতা করি না, আমরা করি দুর্নীতিবাজদের বিরোধিতা।
ইনশাআল্লাহ। ঠিক
আমাদের কোন দলের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন নাই, আমাদের আন্দোলন চোরের বিরুদ্ধে। আমরা শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশ শান্তিতে থাকে এটা চাই। আমরা আপনাদের হয়ে আপনাদের কথাগুলোই আমরা আপনাদেরকে বলি, আপনাদের জনগণের কথাগুলোই বলি। তাই হুজুরে ধরছে নেশা করবে, এই ভারত যদি নেশা না দিত আমাদের যুবকরা এত নেশা পাইত না।
জি ঠিক।
মানে এরা আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, দিস না, না খায় মর। এখন আমরা পেঁয়াজ কিনা বন্ধ করছি, এখন কান্দে গেছে।
কান্দে। আগে তো থ্রেট দেওয়ার আগে হিসাব করা দরকার ছিল, থ্রেট দেওয়ার আগে হিসাব করা দরকার ছিল। আরে বাঙালি খায় বলে ওরা বেঁচে আছে, বুঝছে না এরা নতুন। এদের ছোট হইতে পারে, মানুষ বেশি। কি বলেন? মানুষ বেশি না, পাগলাও আছে। এমন পাগলা যদি একবার টান উঠে, দেখছেন না বর্ডারে কেমনে গেছে, লাঠি একটা নিয়ে গুলি কিউ মারা, গুলি কিউ মারা। এ আছে বন্দুক নিয়ে, লাঠি নিয়ে যায়, গুলি কিউ মারা, দে বাড়ি দে। বাঙালি একবার খেপে গেলে 15-16 বছরের ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছে, আশেপাশের শত্রু যারা তাদেরকে বিদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের ইমানের জোর আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একবার খাপাইলে আর থামানো যাবে
না।
ভাই, কথা ওদিকে গেছে আর কি। এমনি আমি আপনাদের কাছে, এখন মুরব্বী মানুষ সব বসে রয়েছেন, আপনাদের কাছে এইটা আলাপ মারতে চাই নাই, গেছে গা। তাহলে দেখেন, ভারত আমাদেরকে কোনো কিছু না দেখ, আমাদের দেশ মাটি সোনার চেয়ে খাঁটি। যা লাগাবেন তাই হবে, যা লাগাবেন, যা লাগাবেন তাই হবে। তাহলে কারোর উপরে আমাদের ধর্ণা দেওয়ার কোনো দরকার? আপনার ফসল বরকত হওয়ার জন্য আপনাকেই চিন্তা করতে হবে। হাসান বসরি বলে ফসলে বরকত নেই, পড়ো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বরকত দিবেন, ওয়াদা কার? আরেকজন এসে ডাক দেয়, হুজুর আমাদের নহরের মধ্যে পানি নাই, খাল বিল শুকায় আছে, এমন একটা আমল দেন যেন নদীতে পানি আসে, খালে পানি আসে। হাসান বসরি কয়, যাও বেশি বেশি কি পড়ো? আস্তাগফিরুল্লাহ। পড়েন না দুইবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাসান বসরি রহমতুল্লাহ 6 জন আসলো, একই আমল দিলেন।
আস্তাগফিরুল্লাহ।
খাদেম পাশ থেকে কয়, হুজুর বুঝলাম না কি ব্যাপার, এতগুলা মানুষ আসলো একটাই আমল দিলেন, আমল কি আর পারেন না নাকি? পাল্টায় পাল্টায় দিলে মানুষ নতুনত্বের পাগল, কুল্লু জাদিদ লাজিজ। হাসান বসরি বলে, এই আমল আমি পারি না বলতে বিষয়টা এরকম না, এটা দিছি আমি না, এটা আমার বাপেও দেয় না, এটা আমার পীরেও দেয় না, এই আমল স্বয়ং আল্লাহ কোরআনে বান্দাকে দান করছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা আয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক ডাক দিয়া বলে, কেউ যদি একবার ইস্তিগফারের আমল করে, নিশ্চয় বান্দার যত গুনাহ থাকুক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে সব গুনাহ মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে যদি কোনো বান্দা বৃষ্টি না পায়, ওই বান্দাও যদি বেশি বেশি ইস্তিগফার করে, এই জন্য বৃষ্টি না আসলে সালাতুল ইস্তিসকা আছে না, এটা তো মানে ইস্তিগফারের বৃষ্টি আর কি, যদিও বৃষ্টির নামাজ বলে, বাকি মূলত আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ বৃষ্টি দাও, ওই একই দিকে।
আল্লাহ পাক ডাক দেয়া কয়, কারো যদি বৃষ্টি না হয়, ইস্তেগফার যদি পড়ে, আমি আল্লাহ বান্দার জন্য উপকারী বৃষ্টি দান করব, উপকারী।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ইস্তেগফারের আমলের বরকতে বান্দার জন্য আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। যদি সম্পদ না থাকে, দোকানে বেচা কিনা যদি না হয়, সম্পদ যদি না থাকে, ইস্তেগফার করো, আমি আল্লাহ সম্পদ দিয়ে দিব। অযথা সরকার টাকা দিছে রোড করার জন্য, 1 কোটি টাকা বাজেটের রোড, 10 লাখ টাকা রোডের জন্য রেখে 90 লাখ নিজের পকেটে। এই 90 লাখের বরকত জিন্দেগিতেও হবে না। এই অকামের রাস্তায় যদি কেউ টাকা কামায়, ওই টাকা ক্ষমতা যতদিন থাকে ততদিনই থাকে, ক্ষমতা নাই বাড়িও পোড়ায় দেয়, গাড়িও পোড়ায় দেয়। আর ক্ষমতা থাকার কারণেই না গাড়ি বাড়ি টিকে থাকে, ক্ষমতা।